হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও সারা বাংলাদেশের ব্রয়লার মুরগির পাইকারি রেট জানিয়ে দেব এবং গতকালকে কাপ্তান বাজারে যে রেটে সকল মুরগি বিক্রি হয়েছে এই রেটটাও জানিয়ে দেব। তো শুরুতেই সারা বাংলাদেশের ব্রয়লার মুরগির পাইকারি রেটটা জানিয়ে দেব। তো জানিয়ে দেওয়ার শুরুতেই বলে রাখি, যদি প্রতিদিন ব্রয়লার মুরগির পাইকারি জানতে চান এবং গতকালকের কাপ্তান বাজারের রেট জানতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। তো আজকে মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকায়। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকায়। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 173 টাকায়। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 164 থেকে 170 টাকায়। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 163 থেকে 165 টাকায়। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 156 থেকে 160 টাকায়। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 168 থেকে 172 টাকায়। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 167 টাকায়। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকায়। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 172 থেকে 175 টাকায়। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 168 থেকে 169 টাকায়। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকায়। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 166 টাকায়। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 156 থেকে 160 টাকায়। সিলেট মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকায়। সিলেট সদরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকায়। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 168 টাকায়। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 172 টাকায়। তো এখন যে রেটটা বললাম এই রেটটা হচ্ছে আজকে সারা বাংলাদেশের ব্রয়লার মুরগির পাইকারি রেট। তো এখন গতকালকে ঢাকা কাপ্তান বাজারের সকল মুরগির রেটটাও জানিয়ে দেব। তো গতকালকে ব্রয়লার বড় মুরগি বিক্রি হয়েছে 183 থেকে 188 টাকায়। ব্রয়লার মিডিয়াম মুরগি বিক্রি হয়েছে 177 থেকে 180 টাকায়। ব্রয়লার গ্রিল সাইজ ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে 175 থেকে 180 টাকায়, বেশিরভাগ অসুস্থ মুরগি। প্যারেন্ট মুরগি বিক্রি হয়েছে 280 থেকে 285 টাকায়। কালার বার্ড 230 থেকে 235 টাকায়। সোনালি অরিজিনাল 250 থেকে 260 টাকায়। কক 225 থেকে 230 টাকায়। তো এই ছিল গতকালকের ঢাকা কাপ্তান বাজারের মুরগির রেট। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।